হ্যালো বন্ধুরা, আমি শাইনি, আপনাদের সবাইকে The Perfect Plate স্বাগত জানাই। আজকের রেসিপি সিমাইয়ের উপমা। আমি এই রান্নাটি পুরোপুরি নিরামিষভাবেই বানিয়েছি। তো চলুন দেখে নিই কী কী লাগছে। নিয়ে নিয়েছি সিমাই, আর নিয়ে নিয়েছি অল্প করে কিশমিশ, কাঁচা বাদাম। সবজির মধ্যে নিয়েছি আলু, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো ও ধনেপাতা। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমেই বাদামগুলো ভেজে নেব। যেহেতু কাঁচা বাদাম তাই একটু ভেজে নিতে হবে। 1 মিনিট মতো বাদামগুলোকে ভেজে নিলাম। দেখুন ঠিক এইরকম হবে। এবার বাদামগুলোকে তুলে রাখবো। ওই তেলেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এগুলোকে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলুর টুকরো। সেদ্ধ হওয়া অবধি আলুগুলোকে ভেজে নেব। এদিকে আমি সিমই সেদ্ধ করে নেওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি। 5 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে সিমইগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন সিমইগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে জল ঝরিয়ে নেব। আমাদের আলু ভাজাও কিন্তু হয়ে এসেছে, আলুটা সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। 5 মিনিট মতন এটাকে কুক করে নেব। এবার কিছুক্ষণ রান্নাটি করার পরে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও 1 থেকে 2 মিনিট মতন মশলাগুলো সবজিগুলোর সাথে ভেজে নেব। আপনারা এখানে পেঁয়াজও অ্যাড করতে পারেন, কিন্তু আমি যেহেতু এটা পুরোপুরি নিরামিষ বানাচ্ছি তাই আমি পেঁয়াজ দেইনি। সব ভালোভাবেই কুক হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কিশমিশ, সেদ্ধ করে রাখা সেমাই। এবারে সব একসাথে মিক্সড করে নেব। সব একসাথে মিক্সড করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর দিয়ে দেব অল্প করে চিনি। এখানে আমি লবণ অ্যাড করব না, তার কারণ সিমুই সেদ্ধ করার সময় জলে আমি লবণ দিয়ে দিয়েছিলাম আর সবজিতেও লবণ দিয়ে রান্নাটা করেছিলাম। আমাদের রান্না হয়েই এসেছে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। জাস্ট মিক্সড করে নিয়েই নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি নিরামিষ সেমাইয়ের উপমা। নিরামিষের দিনে ব্রেকফাস্টে এই রান্নাটি আপনারা ট্রাই করতেই পারেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।